গতকাল সারা দেশের 195 আসনের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেরও 20 আসনে প্রার্থী ঘোষণা করে দিয়েছে বিজেপি। আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে এই প্রার্থী ঘোষণা এবং এই প্রার্থী ঘোষণা কিন্তু কার্যত গোটা বঙ্গ রাজনীতিকে চমকে দিয়েছে। কেননা এই প্রথম 2011 সালের পর ভোট ঘোষণার আগেই বিজেপি এতগুলো প্রার্থী ঘোষণা করে দিল এবং সেটাও এই রাজ্যের শাসক দল যখন প্রার্থী হাতড়ে বেড়াচ্ছে সেই অবস্থায় ঘোষণা করে দেওয়া হলো। সেই প্রার্থী তালিকায় একাধিক চমক রয়েছে, একাধিক জায়গায় বিতর্ক রয়েছে, কিন্তু সব থেকে বড় বিতর্কটা শুরু হয়েছে 2019-এ যিনি প্রধান সেনাপতি ছিলেন, যার হাত ধরেই এই বাংলায় 18টা সাংসদ পেয়েছিল বিজেপি, সেই দিলীপ ঘোষেরই নাম নেই মেদিনীপুর কেন্দ্র থেকে। প্রথম তালিকা হলো, সেই তালিকায় বালুরঘাট থেকে রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar টিকিট পেলেন, টিকিট পেলেন কাঁথি থেকে Suvendu Adhikari, যিনি বিরোধী দলনেতা, তার ভাই সৌমেন্দু অধিকারী। কিন্তু মেদিনীপুর থেকে দিলীপ ঘোষের নাম এলো না বা অন্য কোনো কেন্দ্র থেকেও তার নাম এলো না। আর এই জায়গা থেকেই বিতর্কের সূত্রপাত হয়েছে। তাহলে কি দিলীপ ঘোষকে ছেঁটে ফেলতে চাইছে বিজেপি? তার এই রাজ্যে একটা বিশাল ফ্যান ফলোয়ার রয়েছে, বিজেপি কর্মীদের মধ্যে একটা বড় অংশ এখনও দিলীপবাবু জিন্দাবাদ বলেন, এবং সেই অংশটা কি এর ফলে হতোদ্যম হয়ে পড়ল? কোথাও কি নিজেদের বড় ক্ষতি করে ফেললো বিজেপি? এই প্রশ্নটাই ঘুরে বেড়াচ্ছে। সত্যিই আমরা খোঁজার চেষ্টা করব যে দিলীপ বাবুর বঙ্গ রাজনীতিতে, বঙ্গ বিজেপিতে the end হয়ে গেল, সত্যিই বিজেপি বড় ক্ষতি করে ফেললো, নাকি রয়েছে অন্য কোনো বড় পরিকল্পনা? শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়াতে আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকাল যে প্রার্থী তালিকা বিজেপি ঘোষণা করেছে, সেই প্রার্থী তালিকায় কিছু নাম যেরকম এক্সপেক্টেড ছিল, কিছু চেঞ্জ যেরকম এক্সপেক্টেড ছিল, সেরকম কিছু আনএক্সপেক্টেড নামও থেকে গেছে। কয়েকজনকে নিয়ে বিতর্ক ছিল, কিন্তু তারাও টিকিট পেয়েছেন এবং সেই নিয়ে পরবর্তীকালে হয়তো আলোচনা করব। কিন্তু যে বিতর্কটা বিজেপির অন্দরে সবথেকে বেশি দানা বাঁধছে সেটা হচ্ছে দিলীপ ঘোষের নাম না থাকা নিয়ে। এবং তার থেকেও বড় কথা, বিতর্কটা আরও উত্তুঙ্গ পর্যায়ে পৌঁছেছে। কেননা আপনারা জানেন যে পরপর দুদিন পশ্চিমবঙ্গে সভা করে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আরামবাগ এবং কৃষ্ণনগর, এবং সেই সভাতে কিন্তু Sukanta Majumdar, Suvendu Adhikari অত্যন্ত গুরুত্ব পেলেন, তাদেরকে নিয়ে আলাদা করে বৈঠক করা হলো, কিন্তু কোথাও দেখা গেল না দিলীপ ঘোষকে। সংবাদ মাধ্যম যখন তার কাছে পৌঁছলো, তিনি বলেছিলেন যে আমাকে ডাকা না হলে আমি যাব, এরকম লোক আমি নই। সুতরাং বিতর্কটা কিন্তু সেইখান থেকেই ছিল। অর্থাৎ দিলীপবাবু প্রধানমন্ত্রীর সভায় ডাক পাচ্ছেন না, বিজেপির প্রথম তালিকায় তার নাম আসছে না, তাহলে কি Dilip Ghosh আর টিকিট পাচ্ছেন না? দিলীপবাবুর রাজনৈতিক জীবনের the end হয়ে গেল, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে? এই প্রশ্নটাই কিন্তু ঘুরে ফিরে বেড়াচ্ছে।
এবার একটা কথা বলি যে আমরা একটা আপনাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দিয়েছিলাম, খুব স্বাভাবিকভাবেই সেখানে স্পষ্টভাবে বলেছিলাম যে এই নামগুলো নিয়ে আলোচনা শুরু হচ্ছে, এর মধ্যে হয়তো অনেকে পাবেন অনেকে পাবেন না, কিন্তু আলোচনা যে শুরু হয়েছে এইটা ফ্যাক্ট। এবং দেখা গেল যে সেই তালিকা থেকে কিন্তু অনেকেই টিকিট পেলেন। যেমন আমরা বলেছিলাম যে আলিপুরদুয়ার থেকে জন বার্লা টিকিট পাচ্ছেন না, খুব সম্ভবত সেখানে মনোজ টিগ্গা এবার টিকিট পেতে চলেছেন, সেই ঘটনাই হলো। আবার বহু ক্ষেত্রে আমরা বলেছিলাম যে শেষ সিদ্ধান্ত কিন্তু নেবেন মোদি শাহজি, সুতরাং কি হবে কিচ্ছু বলার নেই। আমরা বলেছিলাম হুগলি কেন্দ্র থেকে হয়তো আর লকেট চ্যাটার্জিকে টিকিট দেওয়া হবে না, বা বাঁকুড়া কেন্দ্র থেকে হয়তো সুভাষ সরকারকে টিকিট দেওয়া হবে না, কিন্তু শেষ পর্যন্ত তারাই সেখান থেকে টিকিট পেলেন। এখন সেই তালিকায় কিন্তু আমরা জানিয়েছিলাম যে মেদিনীপুর থেকে দিলীপবাবুকে যে আর টিকিট দেওয়া হবে না, এমন একটা ভাবনা চিন্তা শুরু হয়েছে। পরবর্তীকালে সেখানে আরেকটা ডেভেলপমেন্ট হয়, যেখানে দেখা যায় যে দিলীপবাবুকে হয়তো টিকিট দেওয়া হচ্ছে, কিন্তু সেই টিকিটটা দেওয়া হচ্ছে না মেদিনীপুর থেকে, দেওয়া হতে পারে ডায়মন্ড হারবার থেকে। সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার মতো প্রমিনেন্ট ফেসকে সেখানে নামিয়ে দেওয়া হতে পারে। কেননা এবারে যে কটা আসন জেতার জন্য পাখির চোখ করেছে বিজেপি, তার মধ্যে কিন্তু ডায়মন্ড হারবার অন্যতম রয়েছে। এবং গতবারের ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে যে বিজেপি যে ভোটটা পেয়েছে বা যে ভোটটা পায়নি তার পিছনে কিন্তু একটা বড় কারণ রয়ে গেছে, সেখানে একটা সলিড পলিটিক্যাল ফেস ছিল না। সেই জায়গা থেকেই দিলীপবাবুকে কিন্তু সেইখানে ভাবনা চিন্তা করা হচ্ছে। আবার এই ডায়মন্ড হারবার সিট তো আবার তৃণমূল কংগ্রেসের জন্য অত্যন্ত প্রেস্টিজিয়াস, সুতরাং তারা কিন্তু সেখানে লড়াইটা মরিয়া করবে, মাটি কামড়ে পড়ে থেকে করবে। সুতরাং সিটটা যে অত্যন্ত কঠিন হতে চলেছে এটা নিয়েও কোনো প্রশ্ন নেই। এখন দিলীপবাবুর মতো প্রমিনেন্ট ফেসকে সেখানে দেয়া হবে, আর তারপর যদি সেখানে কোনো অঘটন ঘটে যায় সেই জায়গাটা থেকে কি হবে, এই রকম একটা ভাবনা চিন্তা রয়েছে। ফলে এই যে দিলীপবাবুর টিকিট পাননি, মানে প্রথম দফার প্রার্থী তালিকায় তার নাম নেই, তার মানে তিনি আর টিকিট পাবেন না এমন সম্ভাবনা কিন্তু নয়। প্রথমেই কিন্তু এই সম্ভাবনাটাকে দূরে সরিয়ে রাখতে হবে। দেখুন, সারা ভারতবর্ষের 195টা আসনের প্রার্থী বিজেপি ঘোষণা করেছে। এটা কোনো আঞ্চলিক দল নয়, এটা একটা সর্বভারতীয় দল। আঞ্চলিক দলের ক্ষেত্রে কি হয়, তাদের রাজ্য বা সেই রাজ্যের মধ্যেও যে কটা সিটে তারা লড়বে সেখানেই তাদের প্রার্থী ঠিক করতে হয়। কিন্তু একটা সর্বভারতীয় দল মানে সারা ভারতবর্ষের সমস্ত ইকুয়েশন তাদেরকে মাথায় রাখতে হচ্ছে। এবং এখানে যেটা প্রাথমিকভাবে শোনা গিয়েছিল যে টিকিটগুলো দেওয়া হবে বা যাদেরকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হবে, সেটা হচ্ছে 2019-এ যে আসনগুলোতে হার হয়েছিল এবং খুব ক্লোজ মার্জিনে হার হয়েছিল সেই আসনগুলোতেই টিকিট দেওয়া হবে।
কিন্তু যখন টিকিট ঘোষণা হলো গতকাল, একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে গেল যে শুধুমাত্র হারা আসন নয়, একটা বড় সংখ্যার আসন যেখানে জেতা আসনও রয়েছে। গতবারে জেতা পশ্চিমবঙ্গ থেকে 10টা আসনে প্রার্থী ঘোষণা করা হয়েছে। সুতরাং এই যে বিভিন্ন ইকুয়েশন হচ্ছে, সেখানে কিন্তু আসন ধরে ধরে আসন ধরে ধরে সমীকরণ দেখা হচ্ছে এবং সেখানে দেখা যাচ্ছে যে বেস্ট সুটেবল পার্সনকে কে সেখান থেকে জিততে পারে। Number 1 point. Number 2 point, কাউকে আপাতত টিকিট দেওয়া হয়নি বা নাম ঘোষণা করা হয়নি মানে তাকে অপমান করা হচ্ছে বা তাকে ছেঁটে ফেলার চেষ্টা করা হচ্ছে, এই ধারণাটা ভুল। আর 3 নম্বর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আমার মনে হয়েছে যে লোকসভা নির্বাচনে টিকিট দিলাম কি দিলাম না, তার মানে তাকে নিয়ে আর বিজেপি চলতে চাইছে না, তাকে নিয়ে তাকে তার নামটা ছেঁটে ফেলতে চাইছে, তার রাজনৈতিক জীবন শেষ করে দিতে চাইছে, এটাও কিন্তু ভুল ধারণা। আমি দুটো এক্সাম্পল আপনাদের দেব। নাম্বার 1, যখন মধ্যপ্রদেশে এবারে বিজেপি সরকার গঠন করলো, সবাই মনে করেছিলেন যে শিবরাজ সিং চৌহান তিনিই কিন্তু মুখ্যমন্ত্রী হবেন। কেননা এই নির্বাচনে বিজেপি যে ফলটা করেছে সেটা কিন্তু বহু রাজনৈতিক বিশেষজ্ঞকে চমকে দিয়েছে। এমনকি বিজেপিরও যে ইন্টারনাল অ্যাসেসমেন্ট ছিল তার থেকেও কিন্তু বেটার ফল করেছে। এবং সেই ফল যখন অ্যানালিসিস করা হচ্ছে তখন দেখা যাচ্ছে যে শিবরাজ সিং চৌহান ভোটের আগে যে লাডলি বেহনা যে প্রকল্প নিয়ে এসেছিলেন, যেটা অনেকটা আমাদের রাজ্যের এই লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প, যেটা প্রথমে কিন্তু আসামে শুরু হয়েছিল, তো সেই প্রকল্পের কিন্তু ডিভিডেন্ড পেয়েছে বিজেপি এবং তার ফলেই তারা কিন্তু এত ভালো ফলাফল করেছে মধ্যপ্রদেশে। অথচ দেখা গেল সেই শিবরাজ সিং চৌহানকে কিন্তু মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী করা হলো না। তখনই অনেকেই আবার জল্পনা শুরু করে দিয়েছিলেন যে তাহলে শিবরাজ সিং চৌহানকে ছেঁটে ফেললেন মোদী শাহ। আসলে শিবরাজ সিং চৌহান তিনবারের মুখ্যমন্ত্রী, ফলে ক্রমশ প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন মোদির। এরপরে যদি যেতে তাহলে তাকে হয়তো প্রাইম মিনিস্টার করার একটা কথা উঠবে, সেই জন্য তার ক্ষমতা খর্ব করা হলো। কিন্তু বাস্তবে কি দেখা গেল, তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী না করে তাকে কিন্তু লোকসভায় টিকিট দেওয়া হলো। অর্থাৎ ইঙ্গিতটা স্পষ্ট, বিজেপি এবারে ক্ষমতায় আসছে এবং বিজেপি যদি আবারও ক্ষমতায় আসে শিবরাজ সিং চৌহানকে কিন্তু ভালো একটা মন্ত্রিত্ব কেন্দ্রে দেওয়া হবে। রাজ্যের জন্য তিনি অনেকটা সার্ভ করেছেন, এবার কিন্তু তার জন্য কেন্দ্রের কথা ভাবা হচ্ছে। আর একটা এক্সাম্পল দেখুন, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, তিনি যখন কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন, তাকে রাজ্যসভা সাংসদ করা হলো, তাকে কেন্দ্রে মন্ত্রিত্ব দেওয়া হলো। কিন্তু আবার যখন সময় এলো তাকে কিন্তু রাজ্যসভা থেকে আর টিকিট দেওয়া হলো না, এবার তাকে সরাসরি লোকসভার ময়দানে নামিয়ে দেওয়া হলো। ত্রিপুরার এক্সাম্পল দেখুন, বিপ্লব কুমার দেব ত্রিপুরাতে যখন ভোটের আবহাওয়া বেজে গেছে, ভোটের ঢাকের বাদ্যি বেজে গেছে, তখন বিপ্লব দেবকে সরিয়ে সেখানে মানিক সাহাকে মুখ্যমন্ত্রী করা হলো এবং যথারীতি তাকে বিধানসভায় টিকিট দেওয়া হলো না, রাজ্যসভায় পাঠানো হলো। এবার লোকসভা নির্বাচনে কিন্তু তাকে টিকিট দেওয়া হচ্ছে।
অর্থাৎ দেখুন, প্রত্যেকটা জায়গাতে যেটা হচ্ছে, বিজেপি কিন্তু ব্যালেন্সিংয়ের রাজনীতি করছে এবং যারা যোগ্য তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গায় তারা অ্যাকোমোডেট করছে। এই রকম নয় যে কাউকে টিকিট দেওয়া এখন হলো না বা মুখ্যমন্ত্রিত্ব দেওয়া হলো না বা মন্ত্রিত্ব দেওয়া হলো না মানে তাকে বিজেপি ভুলে গেছে। বিজেপি কিন্তু সকলকে নিয়েই রাজনীতি করতে চায় এবং সেই জায়গা থেকে প্রথম তালিকায় দিলীপবাবুর নাম নেই, তার মানে এমন নয় তার নাম থাকছে না। Point number 1। এইরকম নয় যে দিলীপবাবুর জন্য মেদিনীপুর কেন্দ্রের যে জায়গাটা সেটা বন্ধ হয়ে গেছে। হয়তো ভাবা হচ্ছে তাকে এমন একটা জায়গায় ভাবা হচ্ছে, ওই বললাম ডায়মন্ড হারবারও তার নাম ঘুরে ফিরে আসছে, সেখানে দিলে কি হবে, মেদিনীপুরে কি দিলে হবে, এই যে ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনের এখনও কোনো সলিউশন প্রপার আসেনি, প্রপার ডেটা তাদের কাছে আসেনি। সেখান থেকে হয়তো আরও বেশি তারা ইন্টারনাল সার্ভে করছেন এবং তারপর সেটা নিয়ে সিদ্ধান্ত হবে। আবার এমনও হতে পারে যে সত্যিই হয়তো দিলীপবাবুকে শেষ অবধি টিকিট দেওয়া হলো না, কিন্তু তার মানে কি দিলীপবাবুকে আর চাইছে না? এই বিতর্কটা উঠছে এই কারণেই, কেননা এর আগে বারবার দিলীপবাবু যেভাবে মুখ খুলেছেন, যেভাবে কথা বলেছেন, তাতে বাংলার ভোটারদের কাছে একটা রং মেসেজ যাচ্ছে, এই পারসেপশন কিন্তু তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে দলও কিন্তু অনেক সময় তাকে মুখ বন্ধ রাখতে বলেছেন। আবার অনেক সময় তার সঙ্গে তৃণমূলের যে কিছু সমীকরণ আছে এই নিয়ে প্রশ্ন উঠে গেছে, বঙ্গ মিডিয়া এই প্রশ্ন তুলেছে। কেননা দেখা গেছে কোনো একটা হয়তো টিভি শোয়ে গেছেন, সেখানে একসঙ্গে বসে চা ফিশ ফ্রাই খাচ্ছেন তিনি, কেক কাটছেন তিনি, এই ছবি সামনে চলে এসেছে। বা তাকে কোনো পদ থেকে সরালে বা তাকে যখন এরকম সেন্সারশিপের চিঠি আসে তখন বিজেপির অভ্যন্তর থেকে কোনো প্রতিক্রিয়া আসার আগে তৃণমূলের তার বেশ কিছু বন্ধু আছে, তারা কিন্তু প্রতিক্রিয়া দিতে শুরু করেন। ফলে সেখান থেকেই একটা জল্পনা শুরু হয়েছে যে এই সব কারণের জন্যই কি দিলীপবাবুর উপর পার্টি ক্ষুব্ধ এবং সেই জন্যই কি তাকে টিকিটটা দেওয়া হলো না এবং অ্যাটলিস্ট প্রথম দফায় দেওয়া হলো না যাতে ইনসাল্টটা বোঝানো যায়। আবারও বলছি, বিজেপির পলিটিক্সটা ভালো করে বুঝুন। এটা সর্বভারতীয় দল, সর্বভারতীয় ক্ষেত্রে যে যে আসনগুলোর ক্ষেত্রে তাদের কাছে কংক্রিট সলিউশন আছে, কংক্রিট ডেটা এসে গেছে, কংক্রিট অ্যানালিসিস হয়ে গেছে এবং তার যে সমীক্ষা সেটার আভ্যন্তরীণ ব্যাপার এসে গেছে। এই যে প্রার্থী এবারে ঘোষণা হয়েছে সেটা কিন্তু মাথায় রাখবেন। হঠাৎ করে নরেন্দ্র মোদী বা অমিত শাহের মনে হয়েছে আচ্ছা এই কেন্দ্রে একে দিলে ভালো হয়তো, দিয়ে দিলাম, এই লোকটাকে আমি চিনি আমি দিয়ে দিলাম, এরকম করে এরা প্রার্থী তালিকা ঘোষণা করেন না। এটা কোনো আঞ্চলিক বা স্থানীয় দল নয়, এখানে বহু বহু প্যারামিটার সেখানে দেখা হয়েছে এবং সেই প্যারামিটার দেখার জায়গা থেকেই কিন্তু শেষ পর্যন্ত প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সুতরাং যারা অহেতুক বিতর্কটা তৈরি করতে চাইছেন তাদের থেকে কিন্তু সাবধান থাকুন যে দিলীপবাবুকে টিকিট দেওয়া হলো না মানে দিলীপবাবুকে ছেঁটে দেওয়া হলো, তার মানে তার অনুগামীরা বসে যাবেন। দেখুন, এই দলটা যারা করেন তারা কিন্তু দুটো লক্ষ্য নিয়ে দলটা করেন। এক, নরেন্দ্র মোদীকে এরা অসম্ভব ভালোবাসেন, শ্রদ্ধা করেন, আর দুই, এদের বিশ্বাস আছে নরেন্দ্র মোদীর হাত ধরেই কিন্তু দেশটা গড়া হবে, দেশটা আগে এগিয়ে যাবে। ফলে কে প্রার্থী হলেন কে প্রার্থী হলেন না তার থেকেও বড় ফ্যাক্টর সেখানে পদ্ম প্রতীকে বা তাদের সহযোগী কোনো দলের প্রার্থী আছেন কিনা, এটা কিন্তু তাদের কাছে বড় ফ্যাক্টর।
এবং দু নম্বর কথা আবারও বলছি যে বিজেপি এখন কাউকে টিকিট দিল না, এখন কাউকে মন্ত্রিত্ব দিল না বা মুখ্যমন্ত্রী করলো না, রাজ্যসভার টিকিট দিল না, তার মানে তাকে ভুলে যেতে চাইছে এমন কিন্তু কোনো জায়গা নেই। এই যেমন ধরুন একজন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন জন বার্লা, তিনি এবারে টিকিট পেলেন না। কেন টিকিট পেলেন না? তার জীবন কি তাহলে শেষ হয়ে গেল? তার রাজনৈতিক জীবন কি তাহলে শেষ হয়ে গেল? একদমই না। তার জন্য হয়তো অন্য কোনো ভাবনা রয়েছে, তাকে অন্য কোনোভাবে পার্টি কাজে লাগাবে। বিজেপি কিন্তু সবসময় জুড়ে চলার রাজনীতিতে বিশ্বাস করে। ফলে অন্য দল থেকেও যারা রাজনীতি করছিলেন তারা কিন্তু আসছেন, বিজেপিতে যোগদান করছেন এবং বিজেপির মূল স্রোতে মিশে যাচ্ছেন। আর দিলীপবাবু তো সংঘের থেকে এসেছেন। সংঘ আর বিজেপি, সংঘের যে রাজনৈতিক জায়গাটা সেটা কিন্তু বিজেপি দেখে। ফলে তাকে অসম্মান করা হবে, তাকে দল থেকে ছেঁটে ফেলা হবে, তার দায়িত্ব খর্ব করা হবে বা তাকে অপমান করা হবে, এই ভাবনাটা যারা ছড়িয়ে দিচ্ছেন তারা কিন্তু অ্যাকচুয়ালি বিজেপির মধ্যে দ্বন্দ্বটা বাড়াতে চাইছেন। কেননা তারা খুব ভালো করে জানেন যেভাবে বিজেপি এবারে বাংলাকে ফোকাস করেছে এবং যেভাবে কোমর বেঁধে নেমেছে, তাতে কিন্তু এবারে পশ্চিমবঙ্গে বিজেপিকে বহু আসনে হারানো রীতিমতো শক্ত হয়ে যাবে। এবারে বিজেপি কিন্তু কাউকে হারাবার জন্য নামেনি। এবারে বিজেপি যেভাবে নিজেদেরকে সেট করছে তাদেরকে হারাতে হবে, অর্থাৎ তারা অ্যাডভান্টেজ জায়গায় আছে, এই জায়গা থেকেই শুরু করছেন। এবং সেটা কিন্তু যারা বিরোধী রয়েছেন, যারা A team, B team, C team নিয়ে চলেন, তারা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছেন এবং সেই জন্যই এই বিতর্কটা তৈরি করার চেষ্টা করছেন। দেখুন, এই নিয়ে দিলীপবাবুর নিজের প্রতিক্রিয়াটা একবার দেখে নেবেন তো। যদি সত্যি তিনি বুঝতে পারছেন দলে অপমানিত হচ্ছেন বা তাকে ছেঁটে ফেলার চেষ্টা করা হচ্ছে বা দলের মধ্যে যে জিনিসটা চলছে সেটা সঠিক নয়, তিনি তো তীব্র প্রতিক্রিয়া জানাতেন। এখন অবধি কি সেই প্রতিক্রিয়া কোনো সংবাদ মাধ্যমে দেখেছেন? তাকে খোঁচানোর চেষ্টা বেশ কিছু সংবাদ মাধ্যম করেছিল, কিন্তু সেখানে দিলীপবাবুর উত্তরগুলো ভালো করে খেয়াল করে দেখেছেন? সুতরাং যারা এই দ্বন্দ্ব লেগে গেছে, দিলীপবাবুকে অপমান করা হচ্ছে, এই শব্দবন্ধতে প্রভাবিত হতে চাইছেন, তাদেরকে বলবো একটু তলিয়ে ভাবুন। এবারের নির্বাচনের লড়াইটা কিন্তু অন্যরকম হতে চলেছে এবং সেই জায়গা থেকে অনেক মাপকাঠি, অনেক ক্যালকুলেশনের পরিপ্রেক্ষিতেই কিন্তু প্রার্থী ঠিক হচ্ছে। আর তাই সেই যে অ্যাডভান্টেজ জায়গাটা বিজেপি পেয়ে যাচ্ছে, যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবারে তৈরি করে দিয়েছেন বিজেপি প্রার্থীদের জন্য, সেই জায়গাতে কিন্তু অনেক অনেক বিরোধী দলের হোঁচট খাওয়া, হিঁচকি ওঠা শুরু হয়ে গেছে। আর সেই জায়গাটাকে ম্যানেজ করার জন্য কিভাবে করবেন তারা খুঁজে পাচ্ছেন না। তাদের হাতে কিন্তু এখন একটাই অস্ত্র রয়েছে, সেটা হচ্ছে বিজেপির অন্দরে প্রচণ্ড দ্বন্দ্ব রয়েছে, এই জায়গাটা উস্কে দেওয়া। আর তাই যে কোনো জায়গায় প্রভাবিত হওয়ার আগে ভালো করে তলিয়ে ভাবুন সেই জায়গাটা নিয়ে, তারপরই সেটা নিয়ে প্রভাবিত হন বা সিদ্ধান্ত নিন। কি বলবেন? সত্যি কি আপনাদের মনে হচ্ছে দিলীপবাবু দিয়েন, দিলীপবাবুকে অপমান করা হচ্ছে, তার অনুগামীদের বসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, নাকি বিজেপির যে রাজনীতি রয়েছে তাতে এই প্রসঙ্গগুলো, এই কথাগুলোই অপাঙ্ক্তেয়? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।